Hello guys, assalamu alaikum. Welcome back to my YouTube channel S Akash Khan and Facebook. আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি বাইকের স্পিড কত কিলোমিটার হলে আপনারা মহাসড়কে চালাতে পারবেন। আশা করি ইতিমধ্যে আপনারা আপডেট জেনে গেছেন যে এক্সপ্রেস হাইওয়েতে আপনার এক্সপ্রেস হাইওয়েতে আপনার ষাট থেকে সত্তরের মাঝামাঝি আপনি এই বাইকটি রাইড করতে পারবেন এবং এই মহাসড়কে এই সড়কগুলোতে হাইওয়ে রাস্তাতে আপনি টোটালি আপনার পঞ্চাশ হতে ষাট, ষাট কিংবা সত্তর এর মধ্যেই আপনাকে গাড়িটি চালাতে হবে। তো সর্বোচ্চ আপনি এখন গতিসীমা এখানে পাবেন পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট। আর যদি অন্যান্য এই যে আমার এই ভাইয়ের মতো এরকম আর কি চালান তাইলে আপনাকে মামলা খাইতে হবে। আর এমনি শহরের বুকে আনাচে কানাচে যেগুলো আছে, আনাচে কানাচে যেসব জায়গাগুলো, এই জায়গাগুলোতে আপনি তিরিশ, সর্বনিম্ন তিরিশ, সর্বোচ্চ চল্লিশের কাছাকাছি আপনি গাড়ি চালাতে পারবেন। কিন্তু আমরা যদি লক্ষ্য করি যে কিছুদিন আগে আমাদের হায়ার সিসি রোড পারমিট দিছে, তাহলে সেই ক্ষেত্রে হায়ার সিসি রোড পারমিট দেওয়াতে আমাদের স্পিড লিমিট তো আরও বেড়ে যাওয়ার কথা, কিন্তু কমাই দিল কেন হঠাৎ করে? কারণ হায়ার সিসি আসলে বা কিছু কিছু গাড়ি ঢুকেও গেছে অলরেডি, বাজাজের পালসারটা আর কি ঢুকছে এন সিক্সটির মডেলটা, তো তারপরে কাশ্মীরা না কি যেন একটা নাম মনে আসে না, তো সেটা একটা ঢুকছে কারিশমা, আর আরও মানে বিভিন্ন গাড়ি ঢুকবে, এই প্রসেস আর কি চলতেছে। তো কথা হলো সেটা না, যদি আপনি হায়ার সিসি পারমিট আর কি আপনাদেরকে দেয় তা আপনি গাড়িটা কিনবেন কি না? আমার তো মনে হয় যে আপনার এত টাকা দিয়ে আপনি প্রতি ঘন্টায় তিরিশ কিলোমিটার গাড়িটা চালাবেন, এটা তো আপনি মানে নিতে পারবেন না, আমিও মানে নিতে পারবো না। আমি এই যে দুই লক্ষ চব্বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে গাড়িটা কিনছি, এখন আমি গাড়ি চালাচ্ছি কত, পঞ্চাশের আটচল্লিশ উনপঞ্চাশের নিচে গাড়ি চালাচ্ছি। কারণ বাংলাদেশ সরকার আইন চাপাই দেয়, কিন্তু আইন তো চাপাই দিলে হবে না, আইন সবাইকে মানতে হবে। আর এটা একমাত্র আইনটা করছে সড়ক দুর্ঘটনা থেকে আমাদের বাইকারদের বা অন্যান্য যারা ড্রাইভার আছেন, বাস, ট্রলি, ট্রাক, অটো, সিএনজি সকলেই যেন নিরাপদে থাকে সেই জন্য। কিন্তু আমরা কি আসলে কি নিরাপদ? আমাদের যত স্পিড লিমিট কমায় দেওয়া হচ্ছে, আমরা আরও তত দ্রুত গতিতে দ্রুত গতিতে গাড়ি চালাচ্ছি।
তাহলে আসলে আমাদের বোঝা উচিত যে নিরাপদ সড়ক আমরাই পারি সেই সরকারকে আর কি উপহার হিসাবে দিতে, কিন্তু তিনি তো আমাদেরকে উপহার হিসেবে হিসাবে আর কি সড়ক দিছে, কিন্তু আমাদের মনটা আর কি পরিবর্তন করতে পারছেন না। কারণ যেই হোক না কেন, একটা যত টাকারই গাড়ি হোক না কেন, সেটা একটা অটোর থেকে স্লো যাবে, এটা তো আর কি কেউ মানে নিবে না। আপনি মানে নিবেন, আমি মানে নিব, আমি নিজেও মানবো না। এই যে সামনে যে কারটা, এটা কত দেওয়া আছে? মিনিমাম পঞ্চাশ পঁচপান্ন ষাটে চলতেছে। হাইওয়েতে উঠলে এর স্পিড নব্বই একশো উঠে যায়। তারপরে এই যে ট্রাকটা যেটা আসতেছে, তাহলে এই ট্রাকের এই স্পিড মিনিমাম এখন আমার গাড়িতে পঁয়তাল্লিশ হলে ওটাতে ষাটে আছে। তাহলে ওরা যদি জোরে জোরে যায় আর আমরা যদি বাইকাররা স্লো স্লো যাই, তাহলে তো এইখানটাও একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আমরা পড়ে যাব যে আমরা যদি স্লো যাই ওরা তো আর জোরে যাইতে পারছে না, সেখানটাও তো দুর্ঘটনার শিকার হতে পারি। এইটা ছিল একটা পয়েন্ট। কিন্তু আর এদিকে আবার হায়ার সিসি পারমিট দিছে, স্পিড লিমিট তিরিশ, এইটাও একটা হলো পয়েন্ট। এখন আপনি গাড়ি কিনবেন না গাড়ি বিক্রি করে সাইকেল চালাবেন, এটা তো মানে একটা হাস্যকর বিষয় হয়ে গেছে যে আমরা আসলে বাইকাররা যারা আছি, তো বাইক কি স্পিডে চালাবো না স্লো চালাবো? যত বলতেছে স্পিড কমাও, অত তো আমরা স্পিড বাড়াই দিচ্ছি। তো আমি এতক্ষণ এই মহাসড়কে আর কি চলতেছি, চলতে চলতে দেখলাম যে যতগুলো বাস আছে এদের স্পিড মিনিমাম সত্তর আশি সত্তর আশি, এখন ওই যে ঘন্টায় সত্তর আশি কিলোমিটারে মনে করেন এই বাসগুলো ছুটে চলতেছে। কিন্তু আমি যদি এর সামনে গিয়ে এখন দাঁড়াই চুপচাপ তিরিশে যাই, বাসের সামনে যদি আমি থাকি, সে তো আমাকে ঠেলে নিয়ে চলে যাবে। তাহলে সেই ক্ষেত্রে তো আমি বিপদের সম্মুখীন হয়ে গেলাম। তাহলে আসলে মানা উচিত কি না আমি জানি না। এবং বিভিন্ন জায়গায় দেখতেছি যে সার্জেনরা এখন বসছে, তাদেরও একটা সুযোগ হয়ে গেছে যে আসলে স্পিড লিমিট যারা ক্রস করবে তাদের উপর একটা মামলা হবে। তাহলে এইভাবে তো পুলিশ প্রশাসনেরই লাভ হইল। আমরা যারা বাইকার আছি, বাইক না চালায় এর থেকে তো মনে হয় যে একটা সাইকেল কিনে চালা অনেক আর কি ভালো। তাহলে আসলে আইন কার্যকর করতে হইলে আইনটাকে আগে সবাইকে জানাইতে হবে। আসলে আমাদের দেশের লোকেরা যারা আর কি শিক্ষিত সমাজ আছে, তারা কিন্তু আইন জানলেও আইন কিন্তু মানে না। আমিও মাঝে মধ্যে স্পিডে গাড়ি চালাচ্ছি, আমার মনের ভিতরে এটা ফিট হচ্ছে না যে আমি তিরিশে চালাবো, এখনও মনে করেন আটচল্লিশ উনপঞ্চাশ এইভাবেই চালাচ্ছি। কাউকে দেখলে একটু টানতে মন চাচ্ছে, কিন্তু কোথায় যে সার্জেন্ট ঢুকে আছে তার কোনো স্টেশন নাই। তো যাই হোক, আইন দিলে হবে না, আইন সবাইকে মানতে হবে। এবং এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, আমাদের দেশকে আমাদেরকেই বাঁচাতে হবে, আমাদের দেশের সকল মানুষদেরকে আমাদেরকে বাঁচাতে হবে। তা আমাদের একার পক্ষে সম্ভব না, আমরা যদি সকলে আইন মানি তাহলে কিন্তু সম্ভব। আর কি বলবো, পঞ্চাশ স্পিডে গাড়ি চালাইলেও অসুবিধা আছে, আবার সুবিধাও আছে। সুবিধা হইলো যে আপনার মাইলেজ ভালো থাকবে, আপনার গাড়ি ভালো থাকবে, কিন্তু পিছন থেকে কেউ যদি স্পিডে আসে আপনাকে ঠুকে দেয়, তাহলে আপনি পটল তুলতে যাবেন, তাছাড়া আর কোনো উপায় নাই। তো আমি যতটুকু দেখছি যে শুধু বাইকারদের জন্যই আর কি সরকার বেশি বেশি আইন পাস করে, কারণ বাইক অ্যাক্সিডেন্টটাই একটু বেশি হয়, এই কারণে বাইকারদের নিয়ম আর কি কড়াকড়ি। এতটুকুই বলার ছিল, আর কিছু বলার নাই। অন্যান্য ব্লগাররা সব কিছু বলে দিছে। তো আশা করি যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট করবেন অবশ্যই। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।